নমস্কার বন্ধুরা, আজকে আমি করতে যাচ্ছি একটা মাইলেজ টেস্টের ভিডিও bajaj F250। তো চলো পেট্রোল পাম্পে যাই, গিয়ে পেট্রোলটা পুরো ফুল ট্যাঙ্ক করাই, আর করিয়ে তারপর 2-3 দিন ওটা চালাই, চালিয়ে তারপর দেখি মাইলেজ কতটা কী দিচ্ছে। তো চলো পেট্রোল পাম্পে চলে এসেছি, তো ভরিনি পেট্রোলটা, ভরে দাও পুরো। হ্যাঁ হ্যাঁ, স্কুটার বিক্রি করে দিলাম, এখন অসুবিধা, এই যে নতুন নতুন। কত চলছে গো এখন? 104 টাকা। দেখবে, হ্যাঁ খেয়াল রাখবে, ওই যে নিচে ওই পাইপটা দেখছো, ওই পাইপটার ওপর অবধি রাখবে, হ্যাঁ পুরো ভরে দিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 630 টাকা। হ্যাঁ 3.0 করে দিলাম। তো পেট্রোল ফুল ট্যাঙ্ক করিয়ে নিয়েছি, ট্রিপ মিটার দেখে দিলাম তোমাদেরকে, ট্রিপে 0 করে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, চুলটার জন্য একটু ইগনোর করো, চুলটা হেলমেটে নষ্ট হয়ে গেছে। আর পেছনে দেখো সিনারিটা কত সুন্দর, গঙ্গার মাঝখানে চড়া পড়েছে। পেট্রোল পাম্পের ভিডিওতে সাউন্ড আসেনি, তাই বোঝা যায়নি কত লিটার পেট্রোল ধরলো আর কি মাইলেজ দিল, তাই আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, টোটাল গাড়ি এখন চলেছে 99 কিলোমিটার, আর ট্রিপ ওয়ানে গাড়ি চলেছে 46.7। পেট্রোল পাম্প থেকে আসতে এখানে সামান্য কিছু সময় লেগেছে, 2 মিনিটের মতো, তার জন্য 46ই ধরছি আমি। আর গাড়ি যখন ফুল ট্যাঙ্ক করালাম তখন গাড়িতে পেট্রোল ধরেছে 2.140। তাহলে ক্যালকুলেশন করলে যা দাঁড়াচ্ছে, তাহলে ট্রিপ ওয়ানে 46 কিলোমিটার চলেছে গাড়ি আর পেট্রোল ধরেছে 2.140। তাহলে ক্যালকুলেশন করলে দাঁড়াচ্ছে 21-এর থেকে একটু বেশি, ওই 21.5-এর মতো। তা আমার কথা হচ্ছে 21.5 মাইলেজ খুবই কম, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখতে হবে যে এটা গাড়িটা একদমই পুরো নতুন, এখন 100 কিলোমিটারও চলেনি, ফার্স্ট সার্ভিসও হয়নি। আর তারপরে ম্যানুয়ালে লেখা আছে যে প্রথম 1000 কিলোমিটার 50-এর নিচে চালাতে হবে, আর সেকেন্ড 1000 কিলোমিটার 60-এর নিচে চালাতে হবে। তো আমি ওই হিসাবে 50-এর নিচে তো চালাচ্ছি অবশ্যই, কিন্তু আমি চালিয়েছি এই মাইলেজ টেস্টে যতটা রাস্তা সবই লোকালের মধ্যে। তো লোকালের মধ্যে আমি বেশিরভাগ রাস্তায় 30-এর নিচে চালিয়েছি, খুব কম 40-এর মানে 30-এর ওপর থেকে, 30-এর থেকে 40-এর মধ্যে ছিল, বেশিরভাগ রাস্তাতেই 30-এর নিচে চালিয়েছি। তারপর আমি চালাচ্ছি নতুন বাইক, আমার চালানোর মধ্যে অনেক ভুল ত্রুটি সব কিছু রয়েছে। তো সেগুলো বিবেচনা করলে আমার মনে হয় যে 21 মাইলেজ ঠিকই আছে। পরে ফার্স্ট সার্ভিসিং হওয়ার পর হয়তো বাড়বে একটু, তারপরে ব্রেকিং পিরিয়ডটা গেলে হয়তো আর একটু বাড়বে। তো ব্রেকিং পিরিয়ডটা কমপ্লিট হলে আরেকবার mileage test করব, তখন বোঝা যাবে যে কত কি মাইলেজ দিচ্ছে না দিচ্ছে। তো ব্রেকিং পিরিয়ড কমপ্লিট হতে 2000 কিলোমিটার চালালে ব্রেকিং পিরিয়ড কমপ্লিট হবে। তো এখন তোমরা জানিও যে কেমন লাগলো ভিডিওটা, আর মাইলেজ কেমন কি দিয়েছে, তাতে তোমরা সন্তুষ্ট কি না, কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।